বাংলাদেশ কি ধীরে ধীরে গৃহযুদ্ধের দিকে প্রবেশ করছে, নাকি কোনো অশুভ শক্তি বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে? আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সেটা। আমি কয়েকটা কারণ তুলে ধরবো এখানে। প্রথম কারণ রাজনৈতিক অস্থিরতা, দ্বিতীয় কারণ বেকারত্ব, তৃতীয় কারণ স্থানীয় শক্তির উত্থান, আর চতুর্থ এবং প্রধান কারণ যেটা, সেটা হলো বিদেশি শক্তির হস্তক্ষেপ। প্রথমত রাজনৈতিক কারণ। বিগত দু বছর ধরে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই খারাপ অবস্থা। সরকারের বিরুদ্ধে জনগণকে লেলিয়ে দিয়ে সরকারের পতন ঘটানো এবং আমেরিকার মদতপুষ্ট ডক্টর ইউনূস সরকারের হাতে ক্ষমতা স্থানান্তর। ডক্টর ইউনূস প্রশাসনিকভাবে শৃঙ্খলা ফিরিয়ে আনতে পুরোপুরি ব্যর্থ, তা আমরা কিছু ঘটনাতে দেখতে পেয়েছি। রিসেন্টলি পাঁচ দিনের মধ্যে তিনটে প্রধান জায়গাতে অগ্নিসংযোগ। সবথেকে বড় বিষয় হলো এই অগ্নিসংযোগে কাউকে গ্রেপ্তার করা এখনো হয়নি। দেশের খুন, ডাকাতি এগুলো প্রচুর পরিমাণে বেড়ে গেছে। দ্বিতীয় কারণ, বর্তমান সময়ে বাংলাদেশের মূল্যস্ফীতি অনেক বেড়ে গেছে, জিনিসপত্রের দাম বৃদ্ধি পেয়েছে, প্রায় আড়াইশোর উপরে সচল কলকারখানা বন্ধ হয়ে গেছে, ফলে বেকারত্ব প্রচুর পরিমাণে বেড়ে গেছে। বর্তমান সময়ে মাস্টারদের বেতন ভাতা, বিদেশি কোম্পানিগুলো বন্ধ হয়ে যাওয়া, বিদেশি অর্থলগ্নি স্থগিত হয়ে যাওয়া, এগুলো থেকে যে বেকারত্বের সৃষ্টি হয়েছে, সেই বেকার লোকগুলোর দ্বারাই সমাজে দুর্নীতির সৃষ্টি, তারা বিভিন্ন রকম অসামাজিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত হচ্ছে। তৃতীয় কারণ আঞ্চলিক শক্তির উত্থান। বিগত কয়েক বছর ধরেই দেখা গেছে যে বাংলাদেশে পাহাড়ি গোষ্ঠীগুলো অস্ত্র সংগ্রহ করেছে এবং তারা সবচেয়ে বড় ব্যাপার হলো তারা উন্নত মানের অস্ত্র ব্যবহার করছে। তারা কোথা থেকে পাচ্ছে এই অস্ত্র, কে তাদের ফান্ডিং করছে, এটা নিয়ে সরকার সেরকমভাবে কোনো আগ্রহ দেখাচ্ছে না। কুকি চিন, মারমা, খুমি, বম। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশে বাংলাদেশে বেকারত্বের সংখ্যা বৃদ্ধি পেয়েছে বিয়াল্লিশ পার্সেন্ট, যেটা পৃথিবীর অন্য কোনো দেশে এতটা নেই। লুসাই, ত্রিপুরা এই সমস্ত গোষ্ঠীগুলো নিজেদের মধ্যে শক্তিশালী করে তুলেছে এবং এই যে গোষ্ঠীগুলো তাদের নেতৃত্ব দিচ্ছে কুকি চিন, আর এই কুকি চিনিদের অর্থ এবং অস্ত্র সাহায্য করছে আমেরিকা। তার কারণ আমেরিকা কুকি চিনের হাত ধরে বাংলাদেশের কিছু অংশ, মায়ানমারের কিছু অংশ আর মণিপুরের কিছু অংশ নিয়ে জোল্যান্ড নামে নতুন এক খ্রিস্টান দেশ স্থাপন করতে চাওয়া। চতুর্থ এবং প্রধান কারণ বিদেশি শক্তির হস্তক্ষেপ। পৃথিবীর যে দেশগুলো স্থিতিশীল সেই দেশগুলোকে ধ্বংস করার জন্য সবথেকে প্রধান অস্ত্র কারণ হচ্ছে বিদেশি শক্তির হস্তক্ষেপ। যেমন নব্বইয়ের দশকে ইরাক মুসলিম বিশ্বের সবথেকে বেশি শক্তিশালী দেশ ছিল। আমেরিকা নিজের স্বার্থে ইরাক আক্রমণ করে সাদ্দামকে হত্যা করা এবং পাশে সিরিয়া, আফগানিস্তান, জর্ডন, ভিয়েতনাম এই সমস্ত দেশগুলোকে ঠিক আমেরিকা একইভাবে নিজেদের স্বার্থের জন্য ধ্বংস করে দিয়েছে। এখন বর্তমানে আমেরিকার টার্গেট বাংলাদেশ, কারণ আমেরিকা চাচ্ছে বাংলাদেশের সেন্ট মার্টিনে অস্ত্রঘাঁটি গড়ে তুলতে। আর আমেরিকার চাওয়া মানে তারা যে করেই হোক এটা করবেই। আর সবথেকে বড় ব্যাপার হলো আমেরিকা যদি বাংলাদেশের সেন্ট মার্টিনে সেনাঘাঁটি তৈরি করে তাহলে চীন, রাশিয়া, ভারত এরা বসে থাকবে না, কারণ ভূমধ্যসাগরে যদি আমেরিকার আধিপত্য বৃদ্ধি পায় তাহলে রাশিয়া চীনের বিপদ আছে, সমুদ্রের আধিপত্য চলে যাবে আমেরিকার কাছে, কিন্তু রাশিয়া চীন এটা হতে দেবে না, কোনো কারণেই এটা হতে দেবে না। তারা কি চাইবে, সরকার বিরোধী যে গোষ্ঠীগুলো আছে বাংলাদেশের ভিতরে তাদের অর্থ এবং অস্ত্র দিয়ে সাহায্য করবে, যাতে পরিস্থিতি আরও অস্থির হয়ে পড়ে। এই যে যে পদ্ধতি, আমেরিকা আর রাশিয়ার দ্বন্দ্বের কারণে বাংলাদেশ অস্থিতিশীল হয়ে উঠবে এবং গৃহযুদ্ধের দ্বার প্রান্তে পৌঁছে যাবে বলে আমার ধারণা।